খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ত্রিপুরার মেয়ের দেহে মিলল দিল্লির যমুনায়। উনিশ বছরের এক যুবতীর দেহ যমুনা নদী থেকে উদ্ধার হলো গতকাল, মানে রবিবার। বিগত ছদিন ধরে নিখোঁজ ছিল ওই যুবতী। গতকাল দেহ উদ্ধারের পর তার পরিবারকে খবর দেওয়া হয়, তারা দেহ শনাক্ত করেছেন। ত্রিপুরার বাসিন্দা ছিলেন স্নেহা দেবনাথ, বয়স উনিশ। দিল্লি ইউনিভার্সিটিতে পড়তে এসেছিলেন। ছদিন আগে তার পরিবার পুলিশে অভিযোগ জানায় যে স্নেহা নিখোঁজ। ওই দিন অর্থাৎ সাতই জুলাই স্নেহা ক্যাবে করে উত্তর দিল্লির সিগনেচার ব্রিজে গিয়েছিলেন, যেখানে থাকতেন। সেখানে একটি হাতে লেখা চিরকুট রেখে এসেছিলেন, যাতে আত্মহত্যার কথাই উল্লেখ করা ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পারিবারিক কোনো কারণেই বিগত কয়েক মাস ধরে মানসিকভাবে বিপর্যস্ত ছিল স্নেহা। গত সাতই জুলাই নিখোঁজ হওয়ার আগে কয়েকজন বন্ধুকে ইমেলও করেছিলেন। পরিবারের অভিযোগ পাওয়ার পরেই বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ ও তার মোবাইল ট্রেস করা হচ্ছিল। দিল্লির সিগনেচার ব্রিজেই তার শেষ লোকেশন পাওয়া গিয়েছিল। গতকাল অর্থাৎ রবিবার গীতা কলোনির কাছে একটি ফ্লাইওভারের নিচে যমুনা নদীতে তার দেহ উদ্ধার হয়। সিগনেচার ব্রিজ, যেখানে স্নেহার শেষ লোকেশন পাওয়া গিয়েছিল, সেখান থেকে দশ কিলোমিটার দূরে এই দেহ উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্ত মনে করা হচ্ছে স্নেহা নিজেই ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছিলেন। কয়েকজন প্রত্যক্ষদর্শীও পুলিশকে জানিয়েছিলেন যে ব্রিজের ধারে এক যুবতীকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন তারা। কিছুক্ষণ পর সে উধাও হয়ে যায়। বর্তমানে স্নেহার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।